নমস্কার, কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ব্যাকের ওয়েদারটা শুধু দেখুন, এখন বাজে ওই 9:30 মতো, কিন্তু চারিদিকটা যেন কুয়াশায় ভরে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। মেঘটাও খুব ধরেছে। আর আমি কালকে কাপড় জামা কেচেছি, তো রাত্রেবেলা দিয়ে দিয়েছিলাম, মনে হয় না আজকে শোকাবে বলে, রোদ্দুরের মনে হয় না আজকে দেখা পাবো বলে। ওয়েদারটা দেখাই তোমাদের একবার ব্যাক ক্যামেরায়। দেখেছেন কীরকম মেঘ ধরে আছে, চারিদিকটা এরকম মেঘলা। আজকে মনে হয় না এ হবে রোদ্দুর উঠবে বলে। আর এখানে পার্কে সব বাচ্চাগুলো সকাল সকাল খেলতে চলে এসেছে। আর কালকে সব জামা কাপড়গুলো দিয়েছি, মনে হয় না আজকে শোকাবে বলে, দুদিন ধরে শোকাবে। আজকে সকালবেলা ব্রেকফাস্টে একটু চাউমিন বানাবো, আর দুপুরবেলা বানাবো হলো পালং শাকের একটু রুটি। রুটি মানে হালকা মানে ব্রাশ করে তেলও দেবো অল্প করে, পরোটা মতনই বলা যেতে পারে। আর সাথে একটু মাশরুমের মশলা বানাবো। মাশরুমটা কলকাতা থেকে নিয়ে এসেছিলো, তো বেশি দিন রাখা যাবে না, তাই ওর জন্য মাশরুমটাকে করেই নিতে হবে। তাই ভাবলাম যে মাশরুমটা অনেকটা মাশরুম নিয়ে এসেছে, তো কী বানাবো, তো রুটির সাথে ওই মাশরুমের মশলা বেশ ভালো লাগবে, তাই মাশরুমের মশলাই বানাবো। চলুন তাড়াতাড়ি রান্নাটা শুরু করি। আজকে বানাবো একটুখানি চাউ, তাই সমস্ত সবজিপাতি নিয়ে নিয়েছি বেশি বেশি করে। আর ওয়েদারটাও আজকে পুরো চাউ খাওয়ার মতনই বলতে গেলে, একদম কুয়াশা পড়েছে, রোদ্দুর ওঠেনি। এই পাহাড়ি হলুদ চাউটা 2 প্যাকেট বানাবো। জলটাও গরম করতে দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেলেই ভালো করে এই চাউটা দিয়ে সিদ্ধ করে তারপর সবজিটা ভেজে নেব। আজকে একটু ডিম দেবো আর সাথে এই ম্যাগি মশলাটা দিয়ে করব। আগেও একদিন আমি হলুদ চাউয়ের ভিডিও শেয়ার করেছিলাম, আজকে আবার শেয়ার করছি। তখন একটু কম হয়ে গিয়েছিলো, একটা প্যাকেট করেছিলাম, অনেকটাই কম হয়েছিল, তাই আজকে দুটো প্যাকেট করছি। সবাই ব্রেকফাস্ট করবে তো, আর সকালবেলা ব্রেকফাস্টে একটু পেট ভরা আর ভারী হতে হয়, তো ওর জন্য একটু বেশি করেই করছি। রয়ে গেলে সন্ধ্যাবেলাও খাওয়া হয়ে যাবে। আর এই চাউটা দেওয়ার সাথে সাথেই এরকম নরম হয়ে যায়, কিন্তু ভিতরটা থাকে কাঁচা, তাই অনেকক্ষণ ধরে ফোটাতে হয়। এটা যদি বেশি না ফোটানো হয় তাহলে উপরটা ভাববেন যে মানে ভালো করে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ভিতরটা একদম দানা দানা কাঁচা, মনে হবে যেন একটা কোটেন পড়ে আছে। তো ওর জন্য এটাকে অনেকক্ষণ ধরে সিদ্ধ করতে হবে। প্রথমবার যখন করেছিলাম তখন অতটা বুঝিনি, তো এখন আর মানে করতে করতে বুঝে গেছি যে এরকমভাবে করতে হয়। সকালবেলা বলেছিলাম যে আজকে পালং শাকের রুটি বানাবো আর সাথে একটুখানি মাশরুম বানাবো, মাশরুম মশলা। তো সব বিকালবেলা মানে দুপুরবেলার সময় আর ওই চাউমিনটা দিয়ে হয়ে গেছে, তো ওর জন্য রাত্রিবেলা বানাচ্ছি। আর আমার হেল্পিংয়ের লোকটা একটু একটু দেখুন, মানে সাইজে ছোট হলে কী হবে, মাথার মধ্যে প্রচণ্ড দুষ্টু বুদ্ধি, তো উনি আমাকে হেল্পিং করছে। চলুন, এই আটাটা ভালো করে মাখা হয়ে গেছে, সেট করে হয়ে গেছে। এবারে এটাকে একটু চাপা দিয়ে রেখে দিই 1 ঘন্টার জন্য। তার মাঝখানে আমি ওই মাশরুমটা বানিয়ে নিই। পরোটা ভাজাও প্রায় শেষের দিকে, এত তাড়াতাড়ি করেছি।
যে মানে পরোটাই মানে কোনো ফুটেজই নিতে পারেনি।
না তুই নিয়ে চলো, তুই নিয়ে আনি দিয়ে চলো,
আর একজন এই যে আছে আমাদের লিটল চ্যাম্প, সারাক্ষণ দুষ্টুমি, সারাক্ষণ দুষ্টুমি, এত আমায় বকবক করেছে, আর ওকে সবসময় কোলে নিয়ে ভিডিও করতে হবে।
তুই নিয়ে চলো, না তুই নিয়ে দিয়ে চলো, তুই নিয়ে, না তুই নিয়ে দিও।
মাশরুমটা যখন করেছি ভেবেছিলাম কিছু ফুটেজ নেবো, মানে এত তাড়াহুড়ো করেছি আর এই পুচকেটা এত দুষ্টুমি করছিল যে কোনো ফুটেজই আমার সেরকমভাবে নেওয়া হয়নি। চলুন, পরোটা ভাজা প্রায় শেষ, এবার আমিও খেয়ে নেবো অল্প করে। এখন ওই 7:30 মতো বাজে, এখন খাবো না, একটু পর করে খাবো। তো অল্প করেই ভেজেছি, একটা খাবো, আবার রাতের বেলা দুটো ভেজে নেবো গরম গরম। সকালের চাউটাই আর একবার ফ্রাই করে রাখছি, অল্প একটুখানি ওর বাবা খাবে বললো, তো ওকে দেবো, আর বাকিটা একটু রেখে দেবো। কালকে সকালবেলা টিফিন হয়ে যাবে, যাতে খারাপ না হয় তার জন্য আমি একটুখানি গরম করে রাখছি, ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। মানে রং বেরঙের হয়ে গেছে, হলুদের মধ্যে সবুজ, আরও হলুদ, আর মাশরুমের কালারটা একটা হোয়াইট হোয়াইট কালার, আর এখানে বাঁধাকপি সবুজ সবুজ, একটা সবুজ আর সাদার মধ্যে এরকম লাগছে, কীরকম একটা রং বেরঙের চাউটার লাগছে। চলুন, এটা মোটামুটি ফ্রাই করা হয়ে গেছে, ওর বাবাকে একটুখানি দিয়ে আসি। কি তোর কি চাই? আরও চাউমিন চাই?
হ্যাঁ,
তোমাকে এবার বেঁধে রাখবো, তো ঠান্ডা করছে না?
না
আমি একটুখানি রান্নাঘরেই বসে খাবো বলে ঠিক করেছি, উনি চলে এসেছেন। আর এই যে হলো ডাম নিয়ে খেলা, কি আমি জানি না, এখানে
এটা নিয়ে আমি এটা নিয়ে
অদ্ভুত অদ্ভুত জিনিস নিয়ে ওর খেলা। আর আমিও বাকি চাউটা নিয়ে নিয়েছি, ওর বাবাকে একটু দিয়ে বাকি চাউটা নিয়ে নিয়েছি, একটু শসা নিয়েছি, পেঁয়াজটা শেষ হয়ে গেছে, পেঁয়াজটা আবার বাজার থেকে নিয়ে আসতে হবে।
মা।
সকাল চাউমিনটা একটু নুন নুন লাগছিল, সকালবেলা একটু নুন নুন লাগছিল, তো এখন আবার একটু বাঁধাকপি দিয়ে এটাকে ঠিক করলাম, এখন খেতে বেশ ভালো লাগছে। আর একটু ঠান্ডা পড়েছে তো, গরম গরম চাউমিন খেতে কিন্তু খুব ভালোই লাগছে। এই যে হলো মাশরুমটা, মাশরুমটা খেতে কিন্তু পুরো মানে রেস্টুরেন্টের মতো হয়েছে, খুব খেতে ভালো হয়েছে। একটু কাজু আর পোস্ত দিয়ে বানিয়েছিলাম। চলুন, এখন ওই রাত্রি 8:30 মতো বাজে, আর ওর এখন শুরু হয়েছে খেলা, মানে সারাক্ষণ ফুটবল আর ক্রিকেট নিয়ে বসে রয়েছে। দেখুন কিরম বলটাকে পেটিয়ে যাচ্ছে। ঠান্ডায় জুবুথুবু হয়ে একবার ছাদে এসেছি, কারণ আমার এখানে যে কুকুর ছানাগুলো আছে ওরা বেরিয়েছে ঠান্ডাতে আর কেউ কেউ করে একটা শব্দ করছে। তো আমি রান্নাঘরে ছিলাম, সেই শব্দ শুনেই আমি এসেছি, তোমাদের সাথেও একবার শেয়ার করে নি ভাবলাম, তো দেখাই দাঁড়াও। এই যে তারা, দৌড়ে বেড়াচ্ছে যে যার মতো। একটু পরেই তাদের খাঁচায় ভরে দেওয়া হবে, মায়ের দুধ খাওয়া হবে, খাইয়ে তাদেরকে আবার সেই চৌবাচ্চাটাই যেটা দেখিয়েছিলাম আগের ব্লকে, ওইখানে মানে এই জায়গাটায় একটা চৌবাচ্চা আছে, ওখানে ভরে দেবে। তো ওরা এখন ওদের ছেড়ে দিয়েছে একটুখানি মায়ের দুধ খাবে বলে। তো এখন ওর মা আসেনি দুধ খাওয়ানোর জন্য, কিন্তু ওরা নিজেদের মতো করে খেলা করে। আর এই কাকুটা যে বোতল নিয়ে বেরিয়েছে, এই কাকুটাই মেনলি দেখাশোনা করে। চলুন, প্রচণ্ড ঠান্ডা, ঘরে যাই। পার্কেও কোনো ছেলে মেয়ে আসেনি, আর লোকজনও অনেক কম রাস্তাঘাটে ঠান্ডার চোটে। চলুন আগে রুমে যাই। এখন ওই রাত্রি 9:30 মতো বাজে। মোটামুটি আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠান্ডাটাও খুব পড়েছে। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে একটু শেয়ার করে নেবেন। চলুন আজকের মতো টাটা।